সূরা ইউনুস একজন নবীর নাম অনুযায়ী আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযী জাআলা শামসি দিয়াআন ওয়াল কামারি নূরা। এই একটি যে Quran যে আল্লাহর কিতাব তার একটা প্রমাণ, Quran যে আল্লাহর কিতাব তার একটা প্রমাণ, Quran যে বিজ্ঞানময় তারও একটা প্রমাণ। তিনি সূর্যকে বানিয়েছেন প্রদীপ আর চাঁদকে করেছেন আলোকিত। অর্থাৎ চাঁদের কোনো আলো নাই, সূর্যের আলো আছে, চাঁদ সূর্যের আলোতে আলোকিত হয়। কখন লেখা হয়েছে আয়াতটি? 1500 বছর আগে, যখন এই ধারণা মানুষের এইভাবে ছিল না। চাঁদের নিজস্ব কোনো আলো নাই, এই আলো সে সূর্যের থেকে পায়, সেই আলো রিফ্লেকশন হয়ে আমরা রাতের সময় যেটা পাই। 1500 বছর আগে কিভাবে বলা গেল? কারণ যিনি এই কিতাবের প্রণেতা তিনি হচ্ছেন রব্বুল আলামিন, যিনি সকল কিছুর সাইন্টিফিক জ্ঞান জানেন, সাইন্টিফিক জ্ঞান জানেন। আরবি গ্রামার তো শুরু হয়েছে Quran আসার পরে, Quran আসার আগে তো গ্রামারই ছিল। ওয়াকাদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, এবং তার চাঁদের মঞ্জিল সমূহ নির্দিষ্ট করে দিয়েছেন। আকাদ্দারাহু মানাজিলা, কাদ্দারা মানে এখানে নির্দিষ্ট করে দেওয়া বা স্থির করে দেওয়া, যাতে তোমরা বছর গণনা করতে ও সময়ের হিসাব জানতে পারো। আল্লাহ এটাও একটা বলছেন যে চন্দ্র সূর্য, এটার একটা কাজ তো আমাদেরকে আলো দেওয়া, সেটা একটা, আর চন্দ্রের থেকে তো অনেক কিছু, সূর্যের থেকে সূর্যের আলো না থাকলেও অনেক কিছু পৃথিবী ঘটিল। সূর্যের আলো বৃক্ষলতা সবার জন্য, আমাদের সবার জন্য দরকার হয়। মানুষেরা সূর্যের আলো খেলে আলোর জন্য দরকার হয় না, আরো অনেক কিছু দরকার হয়। আমাদের যে ভিটামিন ডি তৈরি হয় সেটাও সূর্যের আলো। সকল এনার্জির উৎসই সূর্য। গাছ থেকে যে ইয়ে হয়, গাছ যে তাদের খাদ্য তৈরি করে সেটাও সূর্য কিরণ সেখানে। আর একটা কাজ কি, সময়। এই যে চন্দ্র মাস, সূর্য মাস, চন্দ্র মাস আর সূর্যের থেকে টাইমের হিসাব, চন্দ্র মাসের হিসাব, এটার জন্য আল্লাহ আমরা যাতে দিন তিন মাস ঠিক করতে পারি, ঠিক করে আমাদের ইয়ার ক্যালেন্ডার, আমরা যে ইয়ার ক্যালেন্ডার বানাই, সেই ইয়ার ক্যালেন্ডার জন্য আমাদের তো ক্যালেন্ডার বানানোর জন্য আল্লাহ এই মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক, আল্লাহ এটা যথার্থ কারণ ছাড়া সৃষ্টি করেননি। অর্থাৎ পৃথিবীর যা কিছুই আল্লাহ তৈরি করেছেন তার একটা কারণ আছে। বিনা কারণে, বিনা উদ্দেশ্যে কোনো কিছু সৃষ্টি, সবকিছু সৃষ্টি করার পিছনে একটা উদ্দেশ্য আছে। সেই কথাটা তো আমরা Quran করার পিছনে আমাদের নামাজ পড়তে বলেছেন, একটা উদ্দেশ্য আছে। সিয়াম করতে বলেছেন, উদ্দেশ্য আছে। মানুষ সৃষ্টি করেছে, উদ্দেশ্য আছে। পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আছে। তো এই উদ্দেশ্যগুলো আমাদের জানতে হবে। কিন্তু আমরা কি উদ্দেশ্য জানি? ওই যে সূরা আলে ইমরানে বলা হয়েছে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান। হে রব, আপনি পৃথিবীর কোনো কিছুকে বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই, কাজেই আমাদেরকে আগুনের শাস্তি থেকে বাঁচান। অর্থাৎ আমরা যেন উদ্দেশ্যহীন ভাবে কাজ করে আগুনে না যাই, জাহান্নামে। ইফাসসিরুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন, জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি এ সমস্ত আয়াত বিশদভাবে বর্ণনা করেছেন। এইখানে যে জ্ঞানী সম্প্রদায়কে, এই কথাটি কি অর্থ হবে এটা চিন্তা করা দরকার। আল্লাহ বলছে এইসব কথা যে আমরা বলেছি এটা হচ্ছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য। জ্ঞানী সম্প্রদায়ের জন্য আপনার কথা, যেহেতু জ্ঞানী তার জন্য আবার কথা দরকার। তাহলে বলছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি এ সমস্ত আয়াত বিশদভাবে, এই যে কথাগুলো বিশদভাবে বললেন যে চন্দ্র, সূর্য হচ্ছে প্রদীপ, চন্দ্র হচ্ছে আলোকিত, বলছে এই সব যে কথা, এবং এর জন্য কি জন্য করেছি? সময় হিসাব রাখার জন্য, মাস গণনার জন্য। এইগুলো হচ্ছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য। এ কথার মানে জ্ঞানী সম্প্রদায়ের জন্য না, যারা জ্ঞানী তাদের আবার জ্ঞান কি দরকার? চিন্তা করেন, জ্ঞানী সম্প্রদায় কেন বললেন? চিন্তা করেন, জ্ঞানী সম্প্রদায় এই জন্য বললেন, পৃথিবীর প্রত্যেক মানুষ যাদের আকল আছে তারা সবাই জ্ঞানী, কিন্তু ওই জ্ঞানটা হচ্ছে ভিত্তি জ্ঞান, প্রাথমিক জ্ঞান, ওই জ্ঞানটা চূড়ান্ত জ্ঞান নয়। আকল যারা আছে তাদের জন্য এই কথাগুলো আমরা দিচ্ছি। আমি বলছি এই কথাগুলো আকলে নাও, আকলে নিয়ে আকলকে উৎকর্ষিত করো, তাহলেই তুমি তোমার Quran সুন্নাহ ভালো করে বুঝতে পারবা, ব্যাখ্যা করতে পারবা, জীবনের সব কাজ ভালোভাবে করতে পারবা, সফল হবে। তোমার আকলকে উৎকর্ষিত হবে। জ্ঞানী হচ্ছে পৃথিবীর সকল মানুষ, কারণ আমরা জানি এখন যে আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস হচ্ছে তিনটি: Quran, সুন্নাহ এবং আকল। কিন্তু আকলটা হচ্ছে ভিত্তি জ্ঞান, প্রাথমিক জ্ঞান, এটা ফাইনাল জ্ঞান নয়। এই আকলকে উৎকর্ষিত করাই হচ্ছে, যে যত যার আকল আছে তার ভিত্তি জ্ঞান আছে, সে জ্ঞানী, এটাকে উৎকর্ষিত করতে হবে। যে যত উৎকর্ষিত করতে পারবে বিভিন্ন জ্ঞান দিয়ে, সে তত বড় জ্ঞানী হবে। তাহলে পৃথিবীর সকল মানুষ জ্ঞানী, সকল মানুষ আলেম, পৃথিবীর সকল মানুষ আলেম। যাদের আকল জাগ্রত আছে তারা আলেম, কারণ আকলটা তো আল্লাহ দিয়েছে, এটা তো একটা জ্ঞান। আলেম কাকে বলে? যার জ্ঞান আছে, যার জ্ঞান আছে তাকে বলে আলেম। এই আলেমদের মধ্যে কার মান উন্নত? যে যত বেশি সত্য তথ্য দিয়ে, সত্য জ্ঞান দিয়ে, সত্য উদাহরণ দিয়ে এই আকলটাকে উৎকর্ষিত করতে পারবে, সেই তত জ্ঞানী। সেই তথ্য আমরা কোত্থেকে পেতে পারি? ওই যে আবার সেই একই কথা, Quran থেকে পেতে পারি, সুন্নাহ থেকে পেতে পারি, মানব শরীর বিজ্ঞান থেকে পেতে পারি, ইতিহাস থেকে পেতে পারি, ভূগোল থেকে পেতে পারি। তাহলে এই কথা কিন্তু Quran এ বেশ কিছু জায়গায় আছে। এটা আমি জ্ঞানীদের জন্য বলছি, একটা চিন্তা তো আসেই, জ্ঞানীদের জন্য না কেন বলবো, ওরা তো জ্ঞানী।
তোরা তো জ্ঞানী, তাদের আবার কি দরকার? তাহলে কথাটা যদি এইভাবে আমরা ব্যাখ্যা করি তাহলে সুন্দর করে মিলে যায় যে পৃথিবীর সকল মানুষ জ্ঞানী, যার আকল আছে সে জ্ঞানী, কিন্তু সে প্রাথমিক স্তরের জ্ঞানী। এই ব্যক্তিকে উৎকর্ষিত হতে পারে নানা ধরনের জ্ঞান দিয়ে। এখানে আল্লাহ বিভিন্ন সায়েন্সের জ্ঞান দিয়েছে, সায়েন্সের জ্ঞান দিয়ে আল্লাহ আমাদের আকলকে উৎকর্ষিত করেছে যাতে আমরা জীবনে সফল হতে পারি। জীবনে সফল হতে হলে যেমন Quran বুঝতে হবে, সুন্নাহ বুঝতে হবে, তেমন অন্যান্য বিষয় বুঝতে হবে, জীবনের বিভিন্ন বিষয় বুঝতে হবে। তো চমৎকার কথা, ইউফাসসিরুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। এই ইয়ালামুন কথাটা আমরা ইয়ালামু আলেম থেকে আসছে, যারা আলেম তারা আলেমদের জন্য আমরা বলছি এই কথা। তাহলে আলেমের সংজ্ঞা আমরা খালি শিখেছি, আর মাদ্রাসা যারা পড়েছে, যারা দাওরা পাশ করেছে, যারা কামেল পাশ করেছে, যারা হাদিস নিয়ে পিএইচডি করেছে, তারাই আলেম। নো, ঠিক নয়। চমৎকার এসব তথ্যগুলো আমরা হারিয়ে ফেলেছি, আমাদেরকে হারিয়ে দিয়েছে ওই মহাপ্রতারক ইবলিস, যে আমাদেরকে এই কথাগুলো এইভাবে সে তো বলেছিল, চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ, যেহেতু আপনি আমাকে মানব আদমকে দিয়ে বিভ্রান্ত করলেন, আমিও আপনি যে লাউকাদান্না লাকা সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনি যে স্থায়ী পথ দিতে যাচ্ছেন সেখানে আমি বসে থাকবো, ওরা কিভাবে সঠিক পথে থাকে। আজ আমরা চতুর্দিকে যেদিকে তাকাই সেদিকে মিথ্যা কথা, যেদিকে তাকাই সেদিকে ভুল কথা, এবং মৌলিক ভুল, মৌলিক কাজে আমাদের এগুলোকে খেয়াল আনতে হবে। ধীরে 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 ইনশাআল্লাহ কেটে যাবে। আমরা যেভাবে তাফসীর করছি, আপনারা যেভাবে তাফসীর করছেন, ইনশাআল্লাহ এই বিপদ ধীরে ধীরে কেটে যাবে।